যদি দুইটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে তাহলে ওই দুই সংখ্যার গুণফল, যদি এখানে গসাগু দেওয়া থাকে তাহলে ইনটু গসাগু, আর তাদের সাথে আপনি ক্যালকুলেশন করলে এখানে যেটা পাবেন সেটা ডিরেক্ট কি চলে আসবে, লসাগু চলে আসবে। তাহলে খুব সহজেই হয়ে গেল টোয়েন্টি ফোর। বুঝতে পেরেছি? ওকে, বলা আছে দুইটি সংখ্যার অনুপাত থ্রি is to two এবং এদের গসাগু ফোর হলে সংখ্যা দুইটির লসাগু কত সেটা জানতে চাওয়া হয়েছে। দেখেন দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে থ্রি is to two, এদের আবার কি গসাগু দেওয়া আছে। যদি অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা সংখ্যা দুইটা ধরে নিতে পারি। কেমন করে? ধরেন যে প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি অনুপাত কত থ্রি, তার মানে আমরা বলবো থ্রি এক্স। দ্বিতীয় সংখ্যাটির কথা যদি বলি টু, তাহলে আমরা কি বলবো টু এক্স। অবশ্যই একটা চলক ধরে বলবো, কারণ এরা ছিল কি অনুপাত, মাথায় রাখবেন এরা হচ্ছে অনুপাত। যেমন আমি যদি বলি এ সমান থ্রি হান্ড্রেড আর বি সমান হচ্ছে টু হান্ড্রেড, তাহলে এ আর বি এর অনুপাত কি দাঁড়াবে? এ আর বি এর অনুপাত দাঁড়াবে থ্রি টু টু। তাই বলে আমি এ সমান থ্রি বলবো বি সমান টু বলবো, এটা টোটালি ইম্পসিবল। কারণ আপনি দেখেন এর মান কত ছিল থ্রি হান্ড্রেড আর বির মান কত টু হান্ড্রেড, তাহলে কোথায় থ্রি হান্ড্রেড আর কোথায় থ্রি কখনোই বলা যায় না। তার মানে যখনই অনুপাত কথাটা বলা থাকবে তখনই আপনি একটা চলক ধরে নিয়ে আসবেন। এখন ঠিক আছে, কারণ হচ্ছে কি এই থ্রি হান্ড্রেড এবং টু হান্ড্রেড কে উভয়কে এক একই সংখ্যা দিয়ে ভাগ করা হয়েছিল না, কত একশো দিয়ে ভাগ করা হয়েছিল। তার মানে ওই এইখানে দুইটি সংখ্যার অনুপাত থ্রি টু টু, তার মানে অরিজিনালি সংখ্যাটা কত ছিল সেটা জানি না, কিন্তু তাদের সাথে আমরা একটা অজানা রাশি যেটাকে আমরা চলক বলি সেটা যদি গুণ করে দিই তাহলে কিন্তু এক্স্যাক্টলি বলা যায়। তার মানে থ্রি এক্স এবং টু এক্স দুটি সংখ্যার আমরা এখানে বলতে পারছি। এখন এদের গসাগু কত বলা আছে চার, তাহলে এদের লসাগু কত? মজার ব্যাপার হলো গসাগু আমরা কি জানি শুধু কমন গুলোর গুণফল। তাহলে দেখেন এই একটি সংখ্যা হলো থ্রি ইন্টু এক্স, আরেকটা হচ্ছে কি টু ইন্টু এক্স। এটাই তো বলেছিলাম এই দুইটা সংখ্যার মধ্যে কমন কি আছে, এক্স ছাড়া আর কিছু কমন আছে না, তাহলে তার গসাগু কি হবে? গসাগুটা অবশ্যই এক্সই হবে। তার মানে ওই এক্স এর মানে আসলে কত দেওয়া আছে, ফোর দেওয়া আছে। তাহলে আমরা এখানে বলতেই পারি যে এখানে গসাগু যেটা সেটাই হচ্ছে কত ফোর। তাহলে এইখানে আমাদের লসাগুটা কি আসে, ল সা গু, দুইটি সংখ্যার লসাগু। লসাগু মানে হলো কমন আনকমনের উৎপাদকের গুণফল। দেখেন থ্রি এবং টু এর মধ্যে কোনো কিছুই কমন নাই, তার মানে থ্রি এবং টু দুইটি আসবে। আর এক্স এবং এক্স এর মধ্যে কমন আছে কি শুধু এক্স, একটা আসবে এক্স যেহেতু কমন আছে। তাহলে এখানে কত তিন দুগুণে ছয় এক্স, তাহলে লসাগুটা কত হয় সিক্স এক্স। আর এক্স ই হচ্ছে এখানে গসাগু, তার মানে সিক্স এর সাথে যদি আমরা ফোর গুণ করে দিই তাহলে চারশো চব্বিশ হচ্ছে কি লসাগু। তাহলে আনসারটা কি দাঁড়ায় অপশন ঘ। তো এই ধরনের ম্যাথগুলো আপনি আরো সহজে করতে পারেন যদি বেসিকটা জানা থাকে এমসিকিউর জন্য। সেটা হচ্ছে কি যদি দুইটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে তাহলে ওই দুই সংখ্যার গুণফল, যদি এখানে গসাগু দেওয়া থাকে তাহলে ইনটু গসাগু, আর তাদের সাথে আপনি ক্যালকুলেশন করলে এখানে যেটা পাবেন সেটা ডিরেক্ট কি চলে আসবে, লসাগু চলে আসবে। তাহলে খুব সহজেই হয়ে গেল টোয়েন্টি ফোর। বুঝতে পেরেছি? ওকে।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার ক্যারিয়ার ম্যাপ।